Hello, welcome back to my channel Kabita Music World K M W. বন্ধুরা, আপনারা নিশ্চয়ই আগের দুটো ভিডিওতে দেখতে পেয়েছেন, আজকেরটা হচ্ছে পার্ট থ্রি। যাই হোক বন্ধুরা, শুরু থেকে অ্যাড সহ দেখে নেবেন আর সাথে একটা সুন্দর কমেন্ট ও লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আজ কিন্তু আমি আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় কিছুটা কথা বলতে চাই, সেই জন্য বন্ধুরা আপনারা শুধু পাশে থাকেন আর দেখুন, উপভোগ করুন। গিরিগিথানি, আজি আমি যে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরীর যে আমার পোশাক আশাক, কৃষ্টি সংস্কৃতি আমারতা এরে রাসর পলেই এতালৈ আমার সংস্কৃতিহান আমি হারপা পারিয়ার বা আমার পরিচয়হান এহানাত, আমার গর্বহানও এহানাত। হানতে গিরিগিথানি, আজি এহানও হতাই আমার বিজয়া দিয়ে তে ইয়ে করেছে, মানে
সিংহ আসা কাদা।
তে ইয়ে করেছে হান এলাহানও তেই দেশে সম্পূর্ণ রূপা পয়সা তাংখা হাবি তেই খরচ করিয়া এরে হব্বা মানে নাচাহানর তেই আয়োজন করিয়া হাবির মুঙে এহানরে তেই তুলিয়া ধরিলি। গিরিগিথানি হাবিয়ে চা দিক বারো গিথানকর চ্যানেলও হাবিয়ে চাংখল করে দিক। গিথানকর চ্যানেলগর নাংহান তাই বিজয়া মিউজিক, বিজয়া মিউজিক চ্যানেল গো ইউটিউবে সার্চ করলে গিরিগিথানি হাবিয়ে দেহে পাতাঙাই।
ও এটা জায়গা হমাইবে তা।
বারো আগের যে ভিডিও তে গিথানকে যেটা শেয়ার করেছে হাবি মে সারে দৌড় প্রতি তেই নিং শ্রদ্ধা হালো এটা হাবিতেই যেমন রূপা পয়সা তেং করিয়া তে এটা স্মৃতি আকারে ধরিয়া গিথানক এবাকা মানে বিশারদ পাস করিয়া তে এলা গীতা দিরিগ।
করলা।
তে হবা লাগে তে যে আপ্রাণ চেষ্টা হান চালাছে, এটা হাবি আর্টিস্টে তারে জোগাড় করিয়া তারে লগে থইয়া তারে হারু করিয়া মানে সারা আমারে হবা হবা ইয় দিরি উপহার দিরি হান ইয়ামপাড়া হারুর কথা হান। কিয়া বলে আজিকালি মানে আজিকালিকার যুগে এসারে যেমন পয়সা খরচ করিয়া হয়তো একবার করতে পারে গিথানকে, কিন্তু পরপর এহালো চার নম্বর হয়তো পাঁচ নম্বর পেয়াও গিথানকে করতই বা করেছে। মুঙেদে দেখতাঙাই যেমন নিমাই সৈন্যাসর পালা আমি জানুয়ারির পয়লা দে জানুয়ারির পয়লাই জানুয়ারি হয়তো নিমাই সৈন্যাসর পালা রিলিজ হইতই। হ্যাঁ বন্ধুরা, এই যে আমাদের গত আমি শেয়ার করেছিলাম নিমাই সৈন্যাসের পালা শুটিং শর্ট, সেটা কিন্তু রিলিজ হবে হয়তো দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারিতে, ফার্স্ট জানুয়ারিতে হবে। সেটা মানে একটা আমরা দিন ধার্য করেছি।
চলো চলো। হ্যাঁ।
যাই হোক, আমরা চেষ্টা করব ফার্স্ট জানুয়ারিতে রিলিজ করার জন্য এই যে নিমাই সন্ন্যাসের ইয়েটা, অ্যালবামটা, যাতে আমি শচী মাতা রোল অভিনয় করেছি। এই এখানে যতজন রয়েছে আর্টিস্ট সবাই সেই অ্যালবামেও রয়েছিল, এই যে নিমাই সন্ন্যাসের অ্যালবামে। হান্তে গিরিগিথানি, নিমাই সন্ন্যাসর পালা, যেমন নিমাই সন্ন্যাসে যারগা উহানলো দিদি গিথানকে মানে ইচে গিথানকে উসারাহানো ইয়ে করেছে। হয়তো গিথানকর চ্যানেল উগত গেলেগা হাবিয়ে দেহে পারতাঙাই।
ফুল তুলিস।
দেখুন বন্ধুরা, কত কষ্ট করে এক একটা অ্যালবাম মানে রেডি করতে হচ্ছে, পুরো দিনটাই লেগে গিয়েছিল। মানে যে জায়গাগুলো বেছে বেছে, একেবারে খোলা মাঠ তো, মানে অনেক অনেক মানে ইয়ে রয়েছিল সিনারি, খুব সুন্দর সুন্দর সিনারি, যেখানে শুট চুজ হবে সেটা মানে বেছে নিয়ে সিনগুলো করা হচ্ছিল। এটা যখন পুরোটা মানে যে তাদের নিয়ম মাফিক ভিডিও এডিট করবে তখন কিন্তু মনের মতো হবে। যাই হোক, ও নাচছিল আর আমারও মানে খুব ইচ্ছে হচ্ছিল, আমিও কিবার নাচতে চেয়েছিলাম। ওর ওদিকে শ্যুট করছে, আমিও আর এদিকে আমার মোবাইল নিয়ে কিছুটা নাচানাচি করছিলাম ওর গানের সাথে। যাই হোক, আমিও যদি একটা সুন্দর গান হতো নিশ্চয়ই গান, গানের এই যে মিউজিকের ইয়েতে নিজের মানে নাচের ভঙ্গিমাটাও চলে এসে। যাই হোক, ওইদিকে ওরা শুটিং করছিল আর আমিও কিছুটা নাচানাচি করছি ওই গানের সাথে।
না, না, থাইতই, গাড়িহান থাইতই।
না, না, এপেই আনেছিলাং গো।
থাক, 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 উতা থাক, এগোদাই।
কত আর একা একা শ্যুট করবো ওদেরকে, আমিও একটি একটুখানি নেচে দেখলাম। দেখুন বন্ধুরা, ওই যে, যে গানটা হচ্ছে ওর গানের সাথে আমি নাচছিলাম কিছুক্ষণ। যাই হোক, মনে খুব শান্তি পেলাম। ওরা, আমিও মানে আগে নাচতাম বা এখনও নাচি, কিন্তু ওর গানের সাথে কিছুটা নাচ করে মনটা খুব একটা হালকা হলো।
নুঙি লাগের গিরগিথানি, মানে এসারে জাগাও তাত গেলেগা মনে তাই আম পাড়া ইদুন্দ আইয়া হারৌ লাগে যে আকাশানোর কি হবাহান, জাগাহানোরও হবা, লগে নাচা এলার নাচার টেংঠা হাবিতা মিলে এত হবা লাগিল। মিও ইমেন থেই নাচে আনতে মিও ইমে খানি নাচা খানি মিও ইমে হমানি মনাউরি হাদিগন।
টুপিও থাইল্যান্ডের না সান না ইয় খানি মি খানি হমা দিতে। ও হেলা।
আসলে যে ক্যামেরাম্যান এসেছিল ও বলছিল, তোমার কি রিল ভিডিও হয়েছে দিদিভাই? তখন আমার মনে ইচ্ছে হলো আমিও একটু নাচানাচি করি। আর নাচের গানটা নিয়ে শুধু এই অ্যালবামের গান নিয়ে কিছুটা নাচানাচি করলাম।
খেতে আর করবে না।
যাই হোক, আমাদের অ্যালবাম এখনও মানে শুটিং এখনও শেষ হয়নি, আরও দেখতে পাবো। বন্ধুরা পাশে থাকুন। এই যে সবাই মিলিত হয়ে আর একটা ভিডিও ক্লিপ করে নিলাম, কারণ এই সুন্দর মুহূর্তগুলো আমরা ক্যামেরায় বন্দি না করলে আর চলবে?
দেরি হবে।
এগুলো এরকম সুন্দর সুন্দর স্মৃতির মুহূর্তগুলো আমরা ক্যামেরায় বন্দি করে সবাই। আচ্ছা দেখুন, অনেকেই চলে এসেছিল, ছোটো ছোটো বাচ্চারা দেখতে এসেছিল শুটিংগুলো দেখে। ওই যে এখন বিকেল টাইম, সন্ধেবেলার আগ মুহূর্ত, গরুগুলো বাসায় ফিরছে। কি সুন্দর রাধিকা আর কৃষ্ণকে দেখে খুব মন চুরি করছে, খুব মন ছুঁয়ে গেল।
বাহিরা বাহিরা
রাধাকৃষ্ণ যুগল রূপ খান দেহা জবর হবা লাগিল, হারৌ লাগিল। গিরিগিথানি মা হালতা করে আর নাই কি হানতে করানি মে শুটিং ওহান তারা তাই ওহানে কি আন বলেতে মানে আহালো বারে বারে থানা ওহানাত হবাই তুই ওটা তানু বাসে বাসে ওখানে ভিডিও করতাই গন।
লেপটা হান দে থপ থপ লেপটান দে না না লাং নাই আতা কি আলো। তাছাড়া ভিডিও কল না চা। তেই যে ঠিক। হুম।
এবাকা মানে বিজয়া দি নিঙল শৌ, জেঠি নিঙল শৌ মানে চেইরিতা আর কি ভিডিও কলে মালকর ইয়ে। হ্যাঁ বন্ধুরা, এই যে দিদিভাইয়ের বড় মেয়ে, ও বিদেশ থাকে, বিদেশ থেকে ইয়ে ভিডিও কলে দেখতেছে মায়ের অভিনয়, মায়ের শুট, হ্যাঁ, শুটিং শটটা দেখতেছে ভিডিও কল দিয়ে। অ্যাকাউন্টেন্ট, চার্টার অ্যাকাউন্টেন্সিতে চাকরি করে।
রাধাগো নীল দাও নসে পরা নারিয়া। কইতে দে রাধাগো নীল দাও নসে পরা নারিয়া।
দেখুন বন্ধুরা, কতগুলো অ্যাঙ্গেল থেকে নিতে হচ্ছে ভিডিও শুট গিরিগিথানি। হ্যাঁ, যে বাকা পুরাহান ইয়া নুকুলতই, মানে চাইতে জবর হবা লাগতই, নুঙেই লাগতই। গিরিগিথানি হাবিয়ে ভিডিও চেয়া লাইক আকিহান করিও, লগে কমেন্ট আকিহান করতে না পাহুরিও, বারো এডসও চেয়ো গিরিগিথানি।
সাতহান কালা ভিতর কালা, অঙ্গে বেকা সামনা গো। ইয়ো, ইয়ো, দাঁতা হান দে রে পেই, উঠা, উঠো, ছাতি উঠো, আটা হান দে রে, উঠো করো। ও দাঁতা হান দে। সাতহান কালা ভিতর কালা, অঙ্গে বেকা সামনা গো।
খানি দূরে তো হইলে সাইডে থাইয়া থাকে তো নতুন আছে। আচ্ছা বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই নতুন আমার চ্যানেলে এসেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বা অন্যান্য বিষয় তুলে ধরে থাকি আমি আমার চ্যানেলে। লেখালেখি সম্পর্ক বা আরও অন্যান্য অনেক কিছু আমি যে আয়ুর্বেদিক ব্লগও শেয়ার করে থাকি, আপনারা নিশ্চয়ই আমার প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। তা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা।
লয় নাই, দেখলে?
আচ্ছা, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা
ফটো হান দুয়ানো স্ক্রিনশট দিয়া থনে থইলে।
জানালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।
হাই।
এই দেখুন, একেবারে ধারে গিয়ে
টানা বানা হাবি পানা। ওরে যেটা ভক্ত দিল দেখলো নাই ফুল শটা হানতে দো।
শ্যুটটা নিলাম, সেটা হচ্ছে ক্লোজ আপ শট।
দেখলো। হ্যাঁ, এবাকাও এবাকাও আছে।
আচ্ছা, যাই হোক,
বাবা দেখলে গো।
এবার আমাদের বিদায়ের পালা। দেখুন বন্ধুরা, অনেকটা বিকেল টাইম হয়ে এসেছে, সন্ধ্যে আগ মুহূর্ত। এটা কেটে দিতে হবে। আচ্ছা, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এটিকে আমি কিছুটা মিউট করলাম, কারণ এটি হিন্দি একটি গানের সাথে অভিনয় করছিল। খুব সুন্দর হিন্দি গান, কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন হিন্দি গান হলে তো কপিরাইট আছে, চলে আসে। যাই হোক, এবার আমরা বাড়ি ফিরছি সবাই মিলে, পুরো সন্ধ্যা হয়ে বাড়ি ফিরলাম। সামান্য একটা অ্যালবাম শ্যুট করতে দেখুন বন্ধুরা, পুরো দিনটাই লেগে গেল আমাদের এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আচ্ছা, শেষ মুহূর্তটা এখানে সমাপ্ত করে নিলাম।